যে জঙ্গলে এসেছি সেই জঙ্গলটা পুরোপুরি একদম সুনসান একবারে।
একটা জিনিস জানিস সুমন, এই আমরা এখন আজকে লোকেশনের দিকে যাচ্ছি।
কি গো
দেখুন একবার লোকেশনগুলো, চারিদিকে গাছ আর একদম মাঝখানে রাস্তা। দেখুন একবার চারিদিকে গাছ।
এই জায়গাটা আবার দেখুন কত সুন্দর জায়গা, মানে পুরো এই দেখুন কি জায়গা, দারুণ তো, লাল মাটি সব পুরো জঙ্গলে ভর্তি,
দেখুন বন্ধুরা রাস্তাটা দেখুন, একদম সরু একটা রাস্তা, আর চারিদিকটা দেখুন জঙ্গল,
হাওয়া প্রচুর,
প্রচুর হাওয়া। হাওয়া তো হাওয়ার এত গাছের জন্য এত সুন্দর লাগছে, মানে কি বলবো, দারুণ।
হালকা হালকা শীতল পরিবেশ একবার।
হুম
একটু ছায়া ছায়া যদি দেখ দেখ সুন্দর করা যায়, আমি খুঁজে পেছি না তো আমি কোথায়, চারিদিকে তো গাছ, চারিদিকে গাছে ভর্তি।
ওই জায়গাটা একটু ছায়া ছায়া লাগছে, চারিদিকে গাছ।
ওদিকে একটা জায়গা আছে ভালো। এ উপরে জায়গা পেয়ে গেছি, চলে এসো চলে এসো, আর খুঁজতে হবে না, চলে এসো ওখানে চলে এসো। যেন দারুণ আছে দেখো, ছায়া তো ভর্তি চারিদিকে। এখানে তুমি মাটি কেটে ফেলবো, আর এখানে তোমার আশাটা করলেই হবে, ছায়া জায়গা।
এখানে ঠিক হয়ে যাবে, ঠিক আছে, হয়ে যাবে। হুম অবশ্যই।
তো নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি একটা পুরো ঝাউ বনের মধ্যে, ছায়া একবারে শান্ত পরিবেশ আর শীতল আবহাওয়া সবসময় দিচ্ছে। তোমাকে কেমন লাগছে জায়গাটা বলো?
জায়গাটা আমার যদি বলি তাহলে খুব সুন্দর লাগছে। প্রথম কথা, ঝাউবনে আমরা কোনোদিন আজ পর্যন্ত ভিডিও বানাইনি, এই প্রথমবারই বানাচ্ছি ভিডিও। আর লোকেশনটা আর কি, পরিবেশটা খুব সুন্দর, পুরো একদম ছায়াতে ভর্তি।
সত্যি দারুণ কিন্তু, সত্যি দারুণ পরিবেশ।
হ্যাঁ, তো আমরা কয়েকটা গ্রাম পেরিয়ে এলাম এখনই। তো কয়েকটা আদিবাসী গ্রাম ছিল, তো তাদেরকে বললাম যে দেশি মুরগি আছে, তো দেশি মুরগি আমরা পেলাম না আজকে। যাই হোক, অনেক চেষ্টা করলাম, বলছে যে সকালবেলা আসলে ভালো হতো, এখন তো মুরগি ছেড়ে দিয়েছি, এখন তো ধরা হবে না। তাই বললাম যে ঠিক আছে, তাহলে পরের দিন নিয়ে যাবো, আপনাদেরকে বলে দেবো। তা পরের দিন ওরা বলেছে দেশি মুরগি রাখবে আমাদের জন্য, তো পরের দিন আপনাদেরকে দেশি মুরগি দেখাবো। আর আজকে যেহেতু আমাদের দেশি মুরগি পাইনি, তাই একটা বন্ধুকে ফোন করলাম, সেই বন্ধু আজকে নর্মালি চিকেন আনবে। তো চিকেন দিয়ে আজকে আমরা সুন্দর একটা রেসিপি বানাবো এই ঝাউবনের মধ্যে। আশা করছি আপনাদেরকে এই ব্লগটি খুব ভালো লাগবে।
দেখ চিকেন আনতে বলেছিলিস, চিকেন আনছি, আমি ধুয়ে দিচ্ছি।
হ্যাঁ
তা অপু, চিকেনটা কি রান্না করবি আজকে?
হুম তো সৌম্য যেহেতু চিকেন এনেছে আর একটা ছোট্ট একটা পেঁপে এনেছিল, পেঁপেটা কাটছি। যা ওয়েদার, যা গরম পড়েছে, তাই পেঁপে, আলু আর টমেটো দিয়ে চিকেনের একটা পাতলা ঝোল করব, আর সাথে তো ভাত থাকছেই, ঠিক আছে, এটাই করবো আপাতত। আর এখানে উনুন খুব সুন্দরভাবে আমরা করে নিয়েছি এসে এসেই সবার প্রথমে। আর ওই যে দূরে আমাদের সানি ভাই কয়েকটা কাঠ কুড়াচ্ছে, দেখাই সানি কাছে।
কই দেখি তো কি করছে, দেখি তো।
দাদা চিকেন হয়ে গেছে।
হয়ে গেছে ধোয়া। হুম। সানি কাঠ কত দূর পেলি? কাঠ
এই যে পাচ্ছি কত এদিকে আছে সব পুড়ে।
অনেক কাঠ তো, অনেক কাঠ বল।
হুম,
আমাদের এখানে উনুন ধরে গেছে খুব সুন্দর। আর এদিকে মাংসের জন্য পেঁয়াজটাকেও ভাজতে লেগেছি। আজকে কিন্তু উনুন দারুণ হয়েছে, মানে মনের মতন উনুন।
কে করেছে বলো, উনুনটা বলো,
তুই বানিয়েছিস আবার কে?
জায়গাটাও দেখ বালি মাটি বলেই উনুনটা ভালো হয়েছে।
হুম, বালি মাটি। হ্যাঁ,
বলো।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, চলে আয়।
যাই
আজকে আমরা যেই যে লোকেশনটা এসেছি বন্ধুরা, চারিদিকে জঙ্গল, আশেপাশে কোনো গ্রাম নাই। একটু ওই দু কিলোমিটার আগে একটা গ্রাম আছে, আদিবাসী গ্রাম যেটা, কিন্তু এইদিকে চারিদিকে জঙ্গল।
ওই ওই আদিবাসী গ্রামে তো আমি গেছিলাম দেশি মুরগি খুঁজতে, না বললো আগে থেকে বলে রাখতে হবে।
পেলি না? চারিদিকে জঙ্গল দেখ।
দেখি তোমার পেঁয়াজ কত দূর।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মশলা দেবো এবার। আদা রসুন বাটা।
এই পাশে কিন্তু ই আছে, বিমানবন্দর আছে একটা, এয়ারপোর্ট আর্মিদের।
এয়ারপোর্ট, হ্যাঁ আছে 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 আর্মিদের।
দেখ যাচ্ছে, দেখ
হ্যাঁ আওয়াজ পেয়েছি তো আমি হালকা হালকা।
দেখ কি সুন্দর কাঠের ইয়ে এনেছি, দেখ এগুলো যা জ্বলবে না, দারুণ। চল মশলা দিয়ে দিই নাকি?
আচ্ছা
আজকে মশলা আগে দেবো না, আজকে আমরা চিকেন দেবো সবার প্রথমে। চিকেন দেওয়ার পর মশলা দেবো।
ইউনিক।
হুম, ইউনিক না, এটা ঝোল ঝোল তো, একটু চিকেনটা মশলা দিয়ে সবার প্রথমে কষাবো, তারপর মশলা দেবো।
মানে কি করছিস?
এই যে চাল ভিজাবো।
বিশাল আগুন দিচ্ছে।
কাঠ পড়ে আছে আশেপাশে, আমাদের ব্যাগের বহে আনা কাঠ লাগবেই না।
হুম, তা ঠিক। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে ধনে, বাস। লবণটা দেবো একটু পর দেবো, এখন দেবো না, কষিয়ে নিই তারপর লবণ।
তাহলে চাকুটা দিস তো, টমেটো কেটে দে।
চিকেন কষানো হয়ে গেছে বুঝলি, এবার আলু আর পেঁপেটা দিয়ে দিই নাকি?
হুম।
বাপরে, আলু আর পেঁপে আর চিকেনের ঝোল দারুণ।
এই গরমের মধ্যে সিম্পল তরকারি দারুণ লাগে খেতে, দারুণ।
হুম, মশলা কম দিয়েছি না, সেরকম মশলা দিইনি তো।
একদিন পেঁপের চাটনি করে খাওয়া বুঝলি।
আচ্ছা, পেঁপে চাটনি কেন করবো? এখন আমের সিজন, আমের চাটনি করবো। গাছ থেকে একদিন টাটকা একদম আম পারবো, চাটনি করবো।
আর আর দু মাস পরে আনারস আসবে, তখন আনারসের চাটনি।
পেঁপে এরপর একটু জল দিয়ে দিলাম নাকি? এবার আবার ভালোভাবে দাঁড়া, এরপর ভালোভাবে আবার কষিয়ে নেবো, তারপরে জল দেবো সেদ্ধ করার জন্য।
আখাটা কি সুন্দর জ্বলছে কিন্তু।
দারুণ দারুণ, এরকম আঁকা যদি সবসময় পাওয়া যায় না।
জপুদা আমাকে কিন্তু আজকে লেগ পিস দিও, হ্যাঁ আমার কিন্তু লেগ পিস ভালো লাগে খেতে।
এক কেজি মাংস এনেছি, দুটো লেগ পিস দিয়েছে, আমি একটা খাবো।
আমাকে একটা দাও, আমি একটা লেগ পিস খাবো।
তোকে কেন
আমার দাও, লেগ পিস খেতে ভালো লাগে আমার।
আচ্ছা ঠিক আছে, এক কাজ কর, দুটো লেখা হয়েছে তো, একটা চিকেনের, তুই একটা খাবি, তুই একটা খাবি, ওরও তোরও লেগ।
লেগ পিস? হুম হুম তাও
আমার একটা লাগবে লেগ পিস, আমারও লাগবে না তাই হয়।
তাহলে শোন, আমার আমার ভাগেরটা তোকে দেবো, যা।
আচ্ছা তাই হবে। একটা জিনিস জানিস সুমন, এই এই যে চিকেনটা করছি, পেঁপে, তারপরে আলু, টমেটো, তারপরে মেন এখানে আর কি টেস্টটা কিসের জন্য হবে জানিস?
কি গো? হুম, কিসের জন্যে?
কাঠের আগুনের জন্য, ঠিক আছে?
তা তো বটেই,
এমনিতে ধর খেতে তো খুব সুন্দর লাগবেই, প্লাস কাঠের আগুনে এইরকম চিকেন, মানে বুঝতে পারছিস তো কীরকম টেস্ট হবে।
সত্যিই তাই।
বাপরে, উনুনটা বাম্পার জ্বলে গেছে এবার।
আর বেশি কাট দেবে না আর।
না না, অল্পই দিয়েছি,
হুম,
চিকেনে জল দিয়ে দিয়েছি, ঠিক আছে, অল্প একটু জল দিয়েছি। এরপর ঢাকা দিয়ে সেদ্ধ করার জন্য রেখে দিলাম। একটা জিনিস তোকে দেখাবো, দেখবি একটা জিনিস দেখ, এই যে এগুলো কি বলতো?
কি গো?
এগুলো না, এগুলো হচ্ছে কাঠ কয়লা।
আঙার? তাহলে কাঠকয়লা।
আমি কিন্তু আর কোনো রকম এখানে আগুন দেবো না, এই কাঠ কয়লার কিন্তু স্টিমে করবো। দেখ এগুলো পুরোটাই কিন্তু কাঠ কয়লা, এই দেখ দেখ পুরো কাঠ কয়লা, কোনো কিছুই দেবো না, এই স্টিমে কিন্তু হবে পুরো রান্নাটা।
হ্যাঁ তো আগুন অনেক তাপ।
চিকেন মনে হয় হয়ে গিয়েছে, খুলে নাকি ঢাকনা?
দেখি তো।
হ্যাঁ হ্যাঁ, চিকেনের ঝোল, চিকেনের ঝোল অনেকটাই মরে গেছে। দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি দেখি নাকি।
হুম, দারুণ দারুণ।
দারুণ সেদ্ধ হয়েছে, দারুণ ফেটে যাচ্ছে। হয়ে গেছে হয়ে গেছে, চল আমি এবার ভাতটা বসিয়ে দেবো।
ভাতটা বসিয়ে দেই নাকি?
হুম, চিকেন হয়ে গেছে, ভাতটা বসিয়ে দে।
জাল দিয়ে দে আর একটু।
বাস বাস,
হাঁড়িটা খুব সুন্দর বসে গেছে দেখ, পারফেক্ট আখা আজকে।
দারুণ দারুণ হয়ে গেছে ভাত, চল নামিয়ে নি।
তো।
তুই কি তাকাচ্ছিস এইদিকে?
তুমি যে বললে লেকটা দিবা আমাকে, লেকটা দিবা বললে যে,
কি
দিয়ে দাও।
লে খা, দেখতে ভালো করে। হ্যাঁ
সানি কেমন হয়েছে?
খুব সুন্দর।
হেভি হয়েছে। কেন বলতো?
কেন
পেঁপে দিয়ে প্রথমবার ঝোল খেলাম চিকেনের সাথে। পেঁপে সিদ্ধ খেয়েছি, পেঁপে আলুর তরকারি খেয়েছি, কিন্তু চিকেনে পেঁপে খাইনি।
সত্যি মানে এই গরমের মধ্যে এই পাতলা পাতলা ঝোল খেতে দারুণই মজা লাগে, আর এতে মশলা কম আছে, তো এই জন্য আরো বেশি ভালো লাগছে সত্যিই তাই।
হেভি হেভি, খুব সুন্দর লাগছে পেঁপের ঝোলটা, আর সিদ্ধও হয়েছে ভালো। দেখ
কিসের আওয়াজ হচ্ছে ওই দিক থেকে, ওই সাইড থেকে
আওয়াজ, জঙ্গল না চারিদিকটা, জঙ্গলি শিয়াল আছে এইদিকে।
আওয়াজ এলে কিন্তু অনেক শুনতে
হুম, আমি তো অনেকক্ষণ থেকেই পাচ্ছি জঙ্গলি
আওয়াজ কিন্তু আমি পেলাম।
আওয়াজ পেলাম আমি,
শিয়াল থাকবে। দেখ এই দিকটা জনবসতি নাই, চারিদিকে ফাঁকা জঙ্গল, ঘর বাড়ি নাই, জঙ্গলি শিয়াল থাকবেই তো। দিনের বেলায় বলে আসছে না, একটু সন্ধ্যা সন্ধ্যা যখন হবে না তখন দেখবি শিয়ালের ডাক শুনতে পাবি। এদিকে শিয়াল আছে আমি জানি না, পাবি তো।
আমি শুনতে পেলাম, আমি আওয়াজ শুনতে পেলাম।
একটু বেশি নয়, দুশো তিনশো মিটার দূরে দেখবি শিয়াল আছে, চারিদিকে জঙ্গল না, শিয়াল থাকবেই এইদিকে।
হুম হুম হুম। আর
এই রকম আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।